আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো সে সকল মুক্তি প্রতীক্ষিত সিনেমাগুলো সম্পর্কে যেগুলো ২০২৬ সাল আলোকিত করবে বলে আমরা আশা করছি। প্রথমে রয়েছে পলিটিক্যাল ড্রামা সিনেমা এখানে রাজনৈতিক আলাপ জরুরি। এই সিনেমাটির পরিচালক হলেন আহমেদ হাসান সানি, অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, কেয়াল জান্নাহ এবং আজাদ আবুল কালাম। সিনেমাটি অলরেডি ১৬ জানুয়ারি মুক্তি পেয়েছে। যাদের পলিটিক্যাল ঘরানার সিনেমা ভালো লাগে, আশা করি সিনেমাটি তারা হলে গিয়ে দেখবেন। তারপর হচ্ছে সোশ্যাল ড্রামা মুভি রংবাজার গল্প নয় সত্য। এই সিনেমাটির পরিচালক হলেন রাশিদ পলাশ, অভিনয় করেছেন তানজিকা আমিন, মৌসুমী হামিদ এবং Jannatul Ferdous Piya. Action thriller cinema Pinik, এটার পরিচালক হলেন জাহিদ জুয়েল, অভিনয় করেছেন আদর আজাদ, শবনম বুবলি এবং আলিরাজ। আপকামিং বিগ বাজেটের সার্ভাইভাল ড্রামা মুভি দম, এই সিনেমাটির পরিচালক হলেন রেদন রনি, অভিনয় করেছেন আফরান নিশো, পূজা চেরি এবং Chanchal Chowdhury. Action thriller cinema Rakshas, এটা পরিচালক হলেন বরবাদ খ্যাত মেহেদী হাসান হৃদয়, অভিনয় করেছেন সিয়াম আহমেদ, সুস্মিতা চ্যাটার্জি এবং বলিউড থেকে একজন ভিলেন থাকবেন যার নামটা এখনও রিভিল করা হয়নি। অ্যাকশন থ্রিলার সিনেমা মার্ভেল, এই সিনেমাটির পরিচালক হলেন অনিক বিশ্বাস, এতে মূল চরিত্রে নায়কের ভূমিকা অভিনয় করেছেন ম্যাকদিদার এবং অন্যান্য চরিত্রে কারা থাকবেন সেগুলো আমরা খুব শীঘ্রই জানতে পারবো। সোশ্যাল ড্রামা মুভি বিদায়, এটার পরিচালক হিসেবে থাকবেন মেহেদী হাসান হৃদয় এবং মূল চরিত্রে অভিনয় করবেন বাপ্পারাজ, দিঘি এবং Faruk Ahmed. Horror thriller cinema Andhar, এই সিনেমাটির পরিচালক হলেন রায়হান রাফি, এটাতে মূল চরিত্রে অভিনয় করবেন সিয়াম আহমেদ, নাজিফা তুষি এবং Chanchal Chowdhury. তারপর হচ্ছে patriotic action thriller cinema Soldier, এটার পরিচালক হিসেবে থাকবেন সাকিব ফাহাদ, অভিনয় করবেন নাম্বার ওয়ান শাকিব খান, তাসনিয়া ফারিন এবং ঐশী। আরেকটি social drama movie Pressure Cooker, এটারও পরিচালক হিসেবে থাকবেন রায়হান রাফি, এটাতে অভিনয় করবেন শবনম বুবলি, নাজিফা তুষি এবং মারিয়া শান্ত। অ্যাকশন থ্রিলার সিনেমার মালিক, এটার পরিচালক হিসেবে থাকবেন সাইফ চন্দন, অভিনয় করেছেন আরিফিন শুভ, বিদ্যা সিনহা মিম এবং তুর্কি অভিনেত্রী ওজে টেরার। সাইকোলজিক্যাল ড্রামা মুভি রোদ, এটার পরিচালক হচ্ছেন হাওয়া খ্যাত মেজবাউর রহমান সুমন, অভিনয় করেছেন মুস্তাফিজুর নূর ইমরান, নাজিফা তুষি এবং Yamin Riyad. Romantic drama movie Kobi, এটার পরিচালক হিসেবে আছেন সত্তা খ্যাত হাসিবুর রেজা কল্লোল, অভিনয় করেছেন শরীফুল রাজ, ইধিকা পাল এবং Misha Sawdagar. Murder mystery cinema Durbar, এটার পরিচালক হচ্ছেন কামরুল হাসান ফুয়াদ, এটাতে অভিনয় করেছেন অপু বিশ্বাস, সজল নূর এবং Sanju John. Action drama cinema Tosnos, এটার পরিচালক হচ্ছেন বদিউল আলম খোকন, এটার মূল চরিত্রে আছেন মুন্না খান, ববি হক এবং Misha Sawdagar. Romantic drama cinema Dhakaiya Devdas, এটার পরিচালক হিসেবে থাকবেন জাহিদ হোসেন এবং অভিনয় করেছেন আদর আজাদ, শবনম বুবলি এবং তারেক আনাম খান। একটি রোমান্টিক থ্রিলার সিনেমা সিক্রেট, এটাতে পরিচালক হিসেবে আছেন বন্ধন বিশ্বাস, অভিনয় করেছেন অপু বিশ্বাস, আদর আজাদ এবং Piyush Sen. Periodic drama cinema Pritilata, এটার পরিচালক হচ্ছেন রাশিদ পলাশ। এটাতে মূল চরিত্রে অভিনয় করেছেন পরিমণি, সাথে রয়েছেন মামুন বিশ্বাস এবং Mukul Siraj. Romantic action cinema Shapla Shaluk, এটার পরিচালক হচ্ছেন রাশেদা আক্তার লাজুক, অভিনয় করেছেন সজল নূর, শবনম বুবলি এবং দিলরুবা দোয়েল। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত কোর্ট ড্রামা মুভি ট্রাইব্যুনাল, এটার পরিচালক হচ্ছেন রায়হান খান, অভিনয় করেছেন তারিক আনাম খান, মৌসুমী হামিদ এবং তানিয়া বৃষ্টি। তারপর রয়েছে psychological drama movie Banalata Express, এটার পরিচালক হচ্ছেন উৎসব খ্যাত তানিম নূর, অভিনয় করেছেন এক ঝাঁক তারকা, তার হচ্ছেন শরীফুল রাজ, সাবিলা নূর, মোশাররফ করিম, Chanchal Chowdhury, জাকিয়া বারী মম, শ্যামল মাওলা এবং Ajmer Haque Badhon. Romantic drama movie Banalata Sen, এটার পরিচালক হচ্ছেন মাসুদ হাসান উজ্জ্বল, এটাতে অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা, খায়রুল বাশার, সোহেল মন্ডল এবং প্রিয়ন্তী উর্বি। সোশ্যাল ড্রামা মুভি ডোডোর গল্প, এটার পরিচালক হচ্ছেন রেজা ঘটক, অভিনয় করেছেন পরিমণি, সাইমন সাদিক এবং আহসান হাবিব নাসিম। তারপর রয়েছে পলিটিক্যাল থ্রিলার সিনেমা মাস্টার, এটার পরিচালক হচ্ছেন রেজওয়ান শাহরিয়ার সুমিত, এটাতে অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান, আজমিরি হক বাঁধন এবং জাকিয়া বারী মমো। তারপর রয়েছে ২০২৬ সালের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমা প্রিন্স, এই ক্রাইম অ্যাকশন থ্রিলার সিনেমাটির পরিচালক হচ্ছেন আবু হায়াত মাহমুদ, এটাতে অভিনয় করেছেন শাকিব খান, তাসনিয়া ফারিন এবং জ্যোতির্ময়ী কুণ্ডু। এই ২৫টি সিনেমার মধ্যে কোন সিনেমা নিয়ে আপনি সবচেয়ে বেশি আশাবাদী এবং কোন সিনেমাগুলো হলে গিয়ে প্রথম শো দেখতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।